প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজ আরও একটি ভিডিও আপনাদের হাতে তুলে দিচ্ছি। এই ভিডিওটি আমরা ধারণ করেছি বিশ্বনাথ উপজেলার অলংকারী ইউনিয়নের টেংরা গ্রাম থেকে। আমরা আজ গিয়েছিলাম টেংরা এলাকায়। টেংরা নামকরণ কি করে হলো, একটি মাছের নামে এই এলাকার নাম কেন, এর ইতিহাস খুঁজতে গিয়ে আমরা ধারণ করেছি এই ঐতিহ্যবাহী টেংরা এলাকার পুরনো মসজিদ। এই মসজিদটি অনেক সুন্দর এবং সুন্দর রূপ নিয়েছে। এই ভিডিওটি আপনারা দেখুন এবং টেংরা এলাকার ইতিহাস জানার জন্য আপনারা সিলেটের ইত্যাদি টিভিতে চোখ রাখুন। আমরা কিছুদিনের মধ্যেই এই ভিডিওটি আপনাদের কাছে তুলে দিব।
আমরা আজকে আপনার কাছে জানতে চাই, আপনাদের টেংরা ঐতিহ্যবাহী একটি এলাকা এবং টেংরার এই প্রধান মসজিদে আসলাম আমরা। এই মসজিদটা কত বছর আগে নির্মাণ করা হয়েছে?
তো মোটামুটি আমার জানা মতো 100 বছর হইব।
100 বছর আগে নির্মাণ করা হয়েছে। জি। 100 বছর আগে মসজিদটা কি এভাবেই ছিল?
জি না, এটা তো পার্শ্ববর্তী ওই ছোট্ট একটা ছিল।
এই ছোট্ট মসজিদ ছিল, ওই পাশে বাউন্ডারির পাশে।
হ্যাঁ, জি।
এখান থেকে এখানে উন্নত হয়ে এখানে নির্মাণ করা হয়েছে।
জি, উন্নত হয়ে আরো
জি। এই নির্মাণটা কি আপনার বুঝে হয়েছে না এর আগে হয়েছে?
না, এর আগে।
এই মসজিদ কয়তলা? দুতলা?
জি, দুইতলা।
দুতলা। এই মসজিদে কত টাকা ব্যয় হয়েছে নির্মাণে? এটা কি কখনো জানেন বা জানার চেষ্টা করছেন?
না, এটা তো আমার জানা মতো নাই। মানে এসি, বর্তমানে এসি দিলেও প্রায় 13 লাখ টাকা খরচ হয়েছে।
না, এসি 18 লাখ।
এই মসজিদের ভিতরে এসি আছে?
জি, এসি আছে, টাইলস লাগাইলে।
এবং কতজন মানুষ এই মসজিদে নামাজ পড়তে পারেন একসাথে?
একসাথে 2000।
2000 মানুষ। আপনাদের এই গ্রাম জুড়ে এখানে তো জুম্মার জামাত হয়?
জি।
আর ঈদের নামাজ কি এখানে হয়?
না। জি না, এই শাহী ঈদগাহ আছে আমাদের।
ঈদের নামাজের জন্য আলাদা শাহী ঈদগাহ।
আলাদা আছে।
আপনারা শুক্রবারে, আপনাদের এই ঠেংরায় পাঁচটা মসজিদ আছে আমরা জানলাম।
জি।
পাঁচটা মসজিদ আছে, ছোট পাড়ায়।
বিভিন্ন ছোট পাড়ায়।
কিন্তু শুক্রবারে কি সবাই একই মসজিদে জামাতে আসেন না বিভিন্ন মসজিদে জামাত হয়?
জি না, নয়টা পাড়া আছে, নয়টা পাড়ার মাঝে।
আপনি কতদিন যাবত এই মসজিদের ইমামতির দায়িত্ব পালন করছেন?
5 থেকে 7 মাস।
5 থেকে 7 মাস। এই মসজিদে ইমামতি 5 থেকে 7 মাস যাবত করছেন, আপনার অনুভূতিটা কি, কেমন লাগছে যে এত বড় মসজিদ বা এত সুন্দর মসজিদ? এর আগে কি আপনি ইমামতি করেছিলেন?
হ্যাঁ, আমি ঢাকাতে ইমামতি ছিলাম, ইমামতি করেছি, সিলেট শহরে ইমামতি করেছি।
করেছেন।
হ্যাঁ, বিভিন্ন মাদ্রাসারও দায়িত্বে ছিলাম।
এই মসজিদে ইমামতি করে আপনার মানে অনুভূতিটা কি, কেমন লাগছে যে আসলে এই মসজিদটা পরিপূর্ণ একটা মসজিদ হওয়ার যত কিছু প্রয়োজন বা যেভাবে প্রয়োজন সেটা কি আসলে আছে এই মসজিদের ভিতরে?
এই এলাকার মধ্যে এটা বড় মসজিদ নামে পরিচিত এবং এটা সুনামধন্য ঐতিহ্যবাহী একটি মসজিদ। এখানে আমার আগেও অনেক বড় বড় ওলামায়ে কেরাম এই মসজিদে ইমামতির দায়িত্বে ছিলেন।
এই এলাকার মানুষ খুবই ভালো এবং মুসল্লি সবাই, অধিকাংশ মানুষই নামাজি। সবসময় মসজিদের ভিতর ভরপুর থাকে মুসল্লি এবং জুমার দিন দোতলা পরিপূর্ণ হয়ে যায়।
তো এই মসজিদে আপনি যে নামাজ পড়াচ্ছেন, মানে মসজিদের সৌন্দর্য যেটা, সৌন্দর্য নিয়ে যদি আপনি একটু বলেন যে মসজিদের কাজ বা এই যে এসি বা এই যে লাইটগুলা, যে ঝাড়বাতিগুলা লাগানো, এই বিষয়টার উপরে একটু আপনি যদি বলেন যে মসজিদের সৌন্দর্যটাকে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলে গিয়েছিলেন?
হ্যাঁ, এই সৌন্দর্য তো ইসলামে সমর্থিত, সবসময় সুন্দর হয়ে চলা এবং সব কারুকার্য সৌন্দর্য এটা আল্লাহর পছন্দনীয়, নবীর পছন্দ হলো। আল্লাহু জামিলুন ওয়া ইউহিব্বুল জামাল। আল্লাহ রাব্বুল আলামিন নিজে সুন্দর এবং তিনি সৌন্দর্যকে পছন্দ করেন। এই হিসাবে মসজিদে যথেষ্ট মোটামুটি এই এলাকার মধ্যে সব মসজিদ থেকে এই মসজিদের কারুকার্য করা হয়েছে, সুন্দর করা হয়েছে, সব কিছু সুযোগ সুবিধা আছে যথেষ্ট পরিমাণ এবং এলাকার মানুষও খুব আগ্রহ হয়ে মসজিদের মধ্যে আসে।
এই পরিবেশটাও আসলে অনেক সুন্দর পরিবেশ, এবং যে প্রাকৃতিক যে পরিবেশটা।
সব দিকেই মোটামুটি একটা পছন্দনীয়।
আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি কুলাউড়া উপজেলা, লংলা, সৈয়দ বাড়ি।
লেখাপড়া করেছেন কোন মাদ্রাসা থেকে?
চট্টগ্রাম লেখাপড়া করেছি।
চট্টগ্রাম মাদ্রাসা থেকে।
সিলেট আলিয়াতে লেখাপড়া করেছি। আমি মৌলানা সৈয়দ আব্দুল কাদের বেলালি, আমি একজন বক্তা, বিভিন্ন এলাকায়, বিভিন্ন জেলাতে ওয়াজ মাহফিল।
আপনি? আপনার নামটা কি?
সৈয়দ আব্দুল কাদের বেলালি।
সৈয়দ আব্দুল কাদের বেলালি। প্রিয় দর্শক শুনলেন, আমরা কথা বলছিলাম এই মসজিদের ইমামতির দায়িত্ব যিনি পালন করছেন ওনার কাছ থেকে কিছু কথা শুনলাম এবং সৌন্দর্যের বিষয়টা আমরা জানলাম এবং এই মসজিদের বা এই ঠেংরা এলাকার মুসল্লিদের বিষয়েও আমরা ওনার কাছ থেকে জানলাম যে এরা কতটুকু ইসলামের প্রতি আগ্রহী এবং ইসলামকে কতটুকু ভালোবাসেন। আমরা ওনার কাছ থেকে শুনলাম যে এই এলাকার মানুষ অনেকটা ইসলামের প্রতি আগ্রহী এবং ইসলামকে ভালোবাসেন। দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে মসজিদের অজুখানা। এক সুন্দরভাবে এটাকে নির্মাণ করা হয়েছে। আপনারা দেখছেন, এখানে কোনো কাক পাখি কোনো কিছু ঢোকার কোনো সুযোগ নেই। এটা হচ্ছে টয়লেট এবং মসজিদের আঙ্গিনা। এটা হচ্ছে ইমাম সাহেব, মসজিদের মুয়াজ্জিন থাকার যে ঘরটি, সেই ঘর। এবং এখানে দেখছেন যে মসজিদের মিনার যেটাকে বলা হয়, অনেক উঁচু করে রাখা হয়েছে সুন্দরভাবে সাজিয়ে। এখানে উপরে মাইক আছে, সম্ভবত চারটি মাইক, ছয়টা মাইক আছে এখানে।
আর এই আমরা প্রবেশ করব মসজিদের ভিতরে। আপনারা দেখছেন যে মসজিদের যে বাইরের গ্লাস দিয়ে যে কাজ করা হয়েছে এবং এখানে এসি লাগানো হয়েছে। এসি দেখানো হচ্ছে যে 18 লক্ষ টাকা ব্যয়ে এসি লাগানো হয়েছে কিছুদিন আগে, আমরা একটু আগে জানলাম। এবং এই যে গ্লাসগুলো অনেক সুন্দরভাবে গ্লাসগুলো লাগানো হয়েছে। আমরা একটু মসজিদের সংক্ষেপে একটু মসজিদের ভিতর আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে মসজিদের নিচে পাথর দিয়ে টাইলস করা হয়েছে। অনেক মসজিদের বারান্দা যাচ্ছি আমরা, এটা অনেক বড় বারান্দা। আপনারা দেখছেন দুপাশে রয়েছে মসজিদের বারান্দা এবং চতুর্দিকে গ্লাস দিয়ে কাজ করা হয়েছে মসজিদে। মসজিদের ভিতর অনেক সুন্দর এবং ঠান্ডা পরিবেশ এবং এসি লাগানো হয়েছে। যে আমরা শুনেছি এই এলাকায় অনেক প্রবাসীরা আছেন এবং প্রবাসীদের সহযোগিতায় মসজিদে এসি এবং লাইটিং যে করা হয়েছে, ঝাড়বাতি। আমরা চেষ্টা করছি ভিতরে প্রবেশ করার। এখানে অনেক সুন্দর লাইট আপনারা দেখছেন, আর ডিজিটাল ঘড়ি। বেশ কয়েকটি এসি লাগানো আছে, আপনারা দেখছেন এসিগুলো। আসসালামু আলাইকুম।
টাইর কাজ কিছুদিন আগে হয়েছে।
হ্যাঁ।
টাইর কাজ বা এসি লাগানোর কাজ কিছুদিন আগে হয়েছে। ধরেন, টাইর কাজ হয়েছে 2-3 বছর আগে হয়েছে, আর এটা হয়েছে অনেক আগে। আমাদের হয়তো তখন জন্মই নেই।
মসজিদ, পুরো মসজিদটা হয়েছে অনেক আগে।
1966 সালে মসজিদ হয়েছে।
এই জায়গায় নির্মাণ হয়েছে না ওই পাশে ছিল?
না, এইটা, এইটা।
এইটা। এখানে আপনাদের যে মুসল্লিরা আছেন, মুসল্লি, আচ্ছা, মুসল্লিরা কি এই মসজিদের দ্বারা বা এই মসজিদ ধারণ ক্ষমতার ভিতরে হয়ে যায়?
মসজিদ পাশে।
জি, জি, মোটামুটি হয়ে যায়।
আমাদের মাঠ মসজিদের মাঠ আছে।
হয়ে যায়। আপনাদের শুক্রবারে কি মসজিদ পুরা ভরপুর থাকে না মাঠও ব্যবহার করতে হয়?
কোনো সময় ব্যবহার করতে হয়।
ব্যবহার সময় উপযোগী, মানে মানুষ যেমন জানাজা হলে ব্যবহার করতে হয়।
এখানে জানাজা হয়,
ব্যবহার করতে হয়। এই মসজিদ নিয়ে আপনাদের এলাকার বা এই ধরনের কোনো চিন্তা ভাবনা আছে কিনা আর সৌন্দর্য বাড়ানোর?
মসজিদ আরো বর্ধিত হবে, বড় হবে।
হ্যাঁ।
মসজিদ নিয়ে অবশ্যই চিন্তাধারা আছে, মানে এই যে মিম্বর আছে না, এটা একটু মানে মানে রিপেয়ারিং করা হবে, এটা একটু বড় করা হবে।
হ্যাঁ। আরো বড় করা হবে।
বড় করা হবে।
এটা ফাউন্ডেশন কয়তলা মসজিদ? দোতলাই না আরো ফাউন্ডেশন আছে?
হ্যাঁ, আসলে এটা দুতলাই।
দোতলায় ফাউন্ডেশন, তো দোতলা হয়ে গেছে, আর হবে না। সৌন্দর্যকে যে ফুটিয়ে তুলেছেন রঙের কাজ করে, এই বিষয়টা জানার জন্য এখানে যে রং ব্যবহার করা হয়েছে সেই রংটা কি বাংলাদেশের না বাংলাদেশের বাইরের?
ওইটা বাইরের রং।
বাইরের রং।
হ্যাঁ।
এই ঈদগার যে কাজগুলো এখানে কত টাকা ব্যয় হয়েছে এই রং করতে?
প্রায় 50,000।
50,000 টাকা। কয়দিন লাগছে আপনার?
আমার প্রায় 20 দিনের মতো লাগছে।
20 দিনের মতো লাগছে। আপনি কি একা করেছেন না আপনার সাথে?
আমার সাথে লোক ছিল।
কয়জন ছিল?
পাঁচজন।
পাঁচজন। রং আছে, কয়টা কালার আছে এখানে?
ওইখানে পাঁচটা কালার আছে।
পাঁচটা কালার আছে। এই গেটে কয়টা কালার? এই যে উপরে যে একটা, এই যে একটা হলুদ, এটাকে কি বলে, সবুজ রং?
জি, এটা লেমন আর কি।
এটাকে না, এটা লেমন বলে, এই যে হলুদ যেটা আছে, মানে সবুজ যেটা,
হ্যাঁ, কালার অরেঞ্জ, আর ওইটা হলো গিয়ে সবুজ।
সবুজ।
হ্যাঁ।
এই পাঁচটা কালারের নাম আমরা জানতে চাই আপনার কাছ থেকে।
ওই পাঁচটা কালারের নাম?
হ্যাঁ।
ওইটা হলো যে সিবি।
হ্যাঁ।
ওইটাকে একটা দেখা যাচ্ছে, সেটা হলো সিবি 151।
এই নিচের যেটা আছে, হ্যাঁ।
এটার code number base.
Base number 151। আর এই
আর এই যে লেমন কালার যেটা দেখছেন, ওইটা হলো গিয়া 147।
আচ্ছা।
সিবি।
আচ্ছা।
আর ওই যে সবুজ যেটা দেখছেন, এটা হলো 146।
আচ্ছা।
ওইটা সিবি আর কি, সিবি একটা রঙের কোড আছে, সেইগুলা।
হ্যাঁ। আর তো সাদা আছে।
ওই যে বেগুনি একটা কালার, ওইটা 151 সিবি।
আচ্ছা।
মানে
এই যে রংগুলো আপনি করলেন, এটা কি আপনার চয়েসে করেছেন বা না?
না, ওইটা আমার পঞ্চায়েতের মানে সব সময় একটা ইচ্ছা থাকে যে মসজিদ মাদ্রাসার কাজ আমি করব।
হ্যাঁ।
তো এই এলাকার যা মসজিদ মাদ্রাসার কাজ আসে, আমার কাছেই আসে, আমি আমার ফর্মুলা মতো এই কাজগুলো
মানে এই কালারগুলো আপনি আপনার ফর্মুলা মতো আপনাকে তারা, তাদের একটা বিশ্বাস আছে যে আপনি করলে মানে সবার চয়েস অনুযায়ী করবেন।
করেছি। ওই যে আরেকটা মাজার দেখছেন না?
হ্যাঁ।
ওই মাজারটা আর ওই ঈদগাহটা আমি করেছি।
আপনি করেছেন?
হ্যাঁ।
শুনলেন, আমরা কথা বললাম এখানের যিনি রঙের কাজ করেছেন, এই সৌন্দর্য ফুটিয়ে তুলেছেন, এই এলাকারই সন্তান, এবং উনি যে কালারটা চয়েস করেন এলাকার সবারই চয়েস হয়, এটাই আমরা জানলাম ওনার কাছ থেকে। তো উনি চেষ্টা করেছেন সবার মন জয় করার জন্য এই রং বা এই সৌন্দর্য ফুটিয়ে তুলে রঙের মাধ্যমে।